কোথা থেকে পোস্ট করবে সেটাও আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনাদের নজর রাখতে হবে। কাদের নজর রাখতে হবে? এই সমস্ত আপনি আমি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করব না, যারা ইয়াং জেনারেশন তারা বুঝবে না, একটা ছবি পোস্ট করে দিল, সেটা নিয়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার ভয় থাকবে, তাই তো?
কর্তব্য আছে সমাজের প্রতি, সাধারণ মানুষের প্রতি। আপনারা প্রত্যেকে কোনো মসজিদ সামলাচ্ছেন, আপনারা এত বড় একটা জায়গা আপনাদের তৈরি করেছেন বা ধরে রেখেছেন, যে কারণে আপনারা কিন্তু সমস্ত গ্রামবাসীর একটা দায়িত্ব আপনাদের উপরে বর্তায়। আপনারা
না যায়, কারণ ধারালো অস্ত্র থাকবে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে। প্লাস হচ্ছে ওই অংশের জন্য কেউ এখন সবাই হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, মানে খাচ্ছে যাচ্ছে ঘুমাচ্ছে যা পাচ্ছে ভিডিও বানাচ্ছে আর ছাড়ছে, মানে সবাই ব্লগার হয়ে গেছে। তো এটা আমাদের একটা একটা জায়গায় কোথাও সীমারেখা টানা উচিত যে কোনটা আমাদের সোশ্যাল মিডিয়াতে দেওয়া উচিত, কোনটা বেশি দিতে।
ও শুভেচ্ছা এবং ভালোবাসা। অগ্রিম আপনাদেরকে ঈদের শুভেচ্ছা দিয়ে দিয়েছেন জয়েন্ট বিডিও সাহেব, আমিও আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবার সর্বোপরি আমি জানাই, সরকারি পক্ষ থেকে যে প্রোগ্রামটা আজকে করেছেন, সাধুবাদ, মোবারকবাদ, ধন্যবাদ।
তারিখের ক্ষেত্রে একটা আপনাদের নামাজের ব্যাপার থাকে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অন্য যে সুবিধা অসুবিধা সেগুলোর ব্যাপার আপনারা এখানে আলোচনা করবেন। এবং প্রথমে আমরা যেটা চাইবো যে আমাদের এখান থেকে যেটা প্রশাসনিক স্তরে বা আমাদের ডিআরআই বডিজ যারা রয়েছেন তারা তাদের বক্তব্য রাখলেন, আপনারা শুনলেন, শোনার পরে আপনাদের থেকে
মেমারি টু ব্লকে বিডিও অফিসে এসেছি। বিডিও সাহেব মিটিং ডেকেছিলেন। মানে সামনে যে কুরবানি, সে কুরবানি উপলক্ষে যাতে কুরবানিটা সুস্থভাবে হয়, শান্তিভাবে, হ্যাঁ, এর জন্য আজকে মিটিংটা রাখা হয়েছে। এখানে উপস্থিত ছিলেন থানার আইসি সাহেব, ওসি সাহেব ছিলেন, আমাদের ফাঁড়ির আইসি সাহেব ছিলেন এবং বিডিও সাহেবরা ছিলেন এবং আমাদের ব্লকের বিভিন্ন গ্রাম থেকে ইমামরা এখানে হাজির ছিলেন। আমার নাম মোহাম্মদ আইয়ুব নবী মল্লিক, বিজুর দু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আজকে আমাদের এখানে আসন্ন ইদুজ্জোহা উপলক্ষে এখানে একটা কোঅর্ডিনেশন মিটিং হলো। আমাদের মেমারি দুই ব্লকের যে বিভিন্ন মসজিদের প্রতিনিধি তারা এখানে ছিলেন। এখানে এটা পুলিশ প্রশাসনের কোঅর্ডিনেশন মিটিং। এখানে সিআই সাহেব নিজে ছিলেন, এখানে ওসি মেমারি থানার উনি উপস্থিত ছিলেন, এখানে আমাদের সাতগাছিয়া ফাঁড়ির আইসি সাহেব ছিলেন। এছাড়া আমাদের পিআরআই বডি থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, সহকারী সাহেব উপস্থিত ছিলেন, বিভিন্ন কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেব তারা উপস্থিত ছিলেন এবং সর্বোপরি বিভিন্ন মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব যারা রয়েছেন তারা এখানে উপস্থিত ছিলেন। আগামী সাত তারিখ যে ইদুজ্জোহা, সেটা যাতে প্রশাসনিক সহযোগিতায়, যেটা অন্যবারও আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়, সেইটা নিয়ে এখানে আলোচিত হলো যে এখানে বিভিন্ন যে ইস্যুগুলো রয়েছে, safe drive save life maintain করা বা সোশ্যাল মিডিয়ার ব্যাপারে অ্যাওয়ার থাকা বা অন্যান্য যে এলাকার হাইজিন মেনটেন করা বা একজন মানে ওরা যেরকমভাবে ধর্মাচরণ করেন সেটা করবেন এবং কোনো রকম কোনো কিছু ওনাদের কোনো কিছু বা ইস্যু থাকলে সেটা অবশ্যই যেন পুলিশ প্রশাসনকে জানান, সেই ব্যাপারে এখানে আলোচনা করা হলো।